স্পেশাল লাউ পাতার ভর্তা। লাউ পাতার ভর্তার মধ্যে আবার স্পেশালিটির কি আছে? আছে রে বোন, আছে। আজকে আমার হাতের এই লাউ পাতার ভর্তা খেয়ে আপনাদের ভাইয়া বলেছে আমি নাকি ভর্তার রানী। এতটাই ভালো লাগছিল তার কাছে গরম গরম ভাতের সাথে এটা খেতে। এত স্বাদের, এত মজার লাউ পাতার ভর্তা নাকি সে জীবনেও খায়নি। তার এত প্রশংসা শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। সাথে সাথে কয়েকটা ভাত নিয়ে বসে গেছি। নিজের বউ বানিয়েছে বলে প্রশংসা একটু বেশিই করেছে মনে হচ্ছে, তাই নিজেই বসে গেলাম পরীক্ষা করতে। আসলে আমার জামাই যেটা বলছে আসলেই 100% সত্যি, অনেক মজার ছিল আজকের এই লাউ পাতার ভর্তা। লাউ পাতার ভর্তা বানানোর জন্য প্রথমে আমরা লাউ পাতার মাচার কাছে চলে আসছি। তো লাউ মাচা থেকে আমরা নিয়ে নিচ্ছি কয়েকটা কচি কচি পাতা। আপনাদের যদি মাচা না থাকে তাহলে বাজার থেকে যখন শাক কিনে আনবেন, সামনের দিকের যে কচি কচি পাতাগুলো থাকে সেগুলোই নির্বাচন করবেন। তো পাতাগুলো ছেঁড়া হয়ে গেছে, আমি বাসায় চলে আসছি। এখন এই শাকগুলোকে খুব ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। পেছনের দিকে যে শক্ত ডাঁটটা, মানে এই ডাঁটাটা আমরা নেব না, ডাঁটাটা রেখে দিচ্ছি, তরকারির সাথে দিয়ে রান্না করে ফেলবো। শুধুমাত্র পাতার অংশটুকুই ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন এগুলোকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না ফ্রেশ পানি বেরোচ্ছে ঠিক ততক্ষণ ধুয়ে হাত দিয়ে ভালো করে চিপে পানিটা ফেলে দিয়েছি। এখন এই লাউ পাতার মধ্যে সামান্য একটু লবণ নিয়ে আমরা এভাবেই আওলা ঝাওলা করে রেখে দিচ্ছি। এতে করে লাউ পাতাগুলো অনেকটা বেশি নসনসা হয়ে যাবে, নরম হয়ে যাবে। যখন সিদ্ধ করব তখন খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। এখন হলো আমাদের সেই স্পেশাল উপকরণ বাদাম। বাদাম দিয়ে কখনো লাউ পাতার ভর্তা খেয়েছেন? আমি জানি খাননি। যদি না খেয়ে থাকেন একবার অনুরোধ রইল, যদি আপনি ভর্তাপ্রেমী হয়ে থাকেন সামান্য একটু বাদাম ভেজে নেবেন যখন লাউ পাতার ভর্তা তৈরি করবেন। বাদামটা ভেজে তুলে নিয়েছি। এখন আমরা সেই প্যানটার মধ্যে দিয়ে দিয়েছি লাউ পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমি 3টা কাঁচামরিচ দিয়েছি, কারণ ভর্তা বাটার সময় আমি 2টা শুকনা মরিচ যোগ করব। এতে করে স্বাদ, গন্ধ, কালার সব কিছুই অনেক ভালো আসবে। তো সেই অনুসারে ঝালটা বুঝে কাঁচামরিচ এবং শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে সুন্দর করে পানিটা একেবারে শুকিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছি। এক্সট্রা কোনো পানি দেওয়া লাগেনি, ও যে আমরা লবণ দিয়ে রেখেছিলাম, যার কারণে হালকা আঁচে ঢেকে রাখলে আস্তে আস্তে সিদ্ধও হয়ে যাবে আর সুন্দরভাবে পানিটাও শুকিয়ে যাবে। তো লাউ পাতাটা যখন সিদ্ধ হয়ে গেছে, আমরা এদিকে বাদাম এবং শুকনা মরিচ অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। খুব বেশি বাদাম কিন্তু দেইনি, দেখতেই পেলেন আমার হাতের কতটুকু। তো অতটুকু পরিমাণ বাদাম এই কয়টা পাতার জন্য যথেষ্ট। তো বাদামের পরিমাণ আরেকটু যদি বাড়িয়ে দিতে চান তাহলেও কোনো সমস্যা নেই। তো এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল বাদাম বাটা, সেই সাথে লাউ পাতা বাটা। তো বাদামের সাথে কিন্তু আমি লাউ পাতা এবং সমস্ত উপকরণ ভালো করে মিহি করে বেটে নিয়েছি। দুইটা বাটা দিয়ে খুব সুন্দর করে মিহি করে নেব।
বাটা হয়ে গেলে আমরা শেষের দিকে সামান্য একটা উপকরণ যোগ করে দিব, যেটার কারণে এই ভর্তার টেস্ট আরও এক গুণ বেড়ে যাবে। সেটা হলো খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেল দিয়ে আমরা সুন্দর করে মিশিয়ে নিলেই আমাদের ভর্তার একেবারে 16 কলা পূর্ণ হয়ে যাবে। শুধুমাত্র খাওয়ার জন্য অপেক্ষা। এটা বানিয়ে আবার অপেক্ষা করার কি আছে? অপেক্ষা তো করাই যাবে না, কারণ এত বেশি মজার এই ভর্তাটা, ঘ্রাণেই পাগল হয়ে যাবেন। ভর্তা বানানো শেষ করেই ভাত খেতে বসে যাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এত মজার ছিল আজকের এই লাউ পাতার ভর্তাটা। বাদাম বাটা যোগ করাতে এটার টেস্ট যেন অন্য একটা লেভেলে পৌঁছে গিয়েছে। আর এই ভর্তাটা আশা করি যারা ভর্তা প্রেমী আছেন তাদের একেবারে মন প্রাণ ছুঁয়ে যাবে খাওয়ার সাথে সাথে। তো আমি কতটুকু এই ভর্তা রেসিপির মাধ্যমে আপনার মন ছুঁতে পারলাম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাকি আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য টুক করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো আমার তিনি মশাই তো ভর্তা দিয়ে ভাত খেয়ে অনেক সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট করে দিল আমাকে, আমারও বেশ ভালো লাগলো খেতে।